কেউ কোথাও আছে কি? সে পড়বি পর মালির ঘাড়ে যে ছিল গাছের আড়ে, দেখেছে কে না শ্রেষ্ঠ ভক্ত পবনপুত্র হনুমান। হনুমান খুব হাসছে, বলছে কাউকে বলো না, এসো কাছে এসো, তুমি বলে দিলে মানে একদম আমার সব হয়ে যাবে, আর কেউ মানবে না। আচ্ছা হনুমান, তোমাকেই জিজ্ঞেস করি, তুমি আমার শ্রেষ্ঠ ভক্ত, আমার নাম করে তুমি বা শিলা জলে ভাসালে, জলে ভেসে গেল, আমি ডাইরেক্ট রাম, আমার নামে শিলা জলে ভাসালে না? বলছে প্রভু, এর থেকে প্রমাণ হয় তোমার চেয়েও তোমার নামের পাওয়ার বেশি। আমরা যখন শিলাটা জলে ভাসিয়েছিলাম তোমার নাম করে ভাসিয়েছিলাম, আর তুমি ডাইরেক্ট ছুড়ে দিলে। তো তুমি এখান থেকে প্রমাণ পাও, যদিও আবার শাস্ত্রের প্রমাণ হলো যে ভগবান যদি কাউকে একবার ডুবিয়ে দেয় সে কি আর কখনো ভেসে ওঠে? আলাদা তত্ত্ব আছে, কিন্তু বাস্তবটা প্রমাণ করিয়েছে যে আমার চেয়ে আমার নামটা হচ্ছে বড়, অনেক বড়। আমাকে তোমাকে দেখার দরকার নেই, আমাকে তুমি ছেড়খানি করে নাও, আমি সাদা না কালো, না এখানে তুলসী দিতে হয় না এখানে বের করে, কোনো কিছুর মধ্যে যেতে হবে না। মা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, মায়ের রূপ দেখিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে শ্যামা, মা কি আমার কালো। ভগবানের কি রূপ? কৃষ্ণ কালো না মা কালী কালো না নীল না সবুজ? শোনো, ভক্তের আধার যেমন, ভগবানের রূপ তার কাছে। একটা স্ফটিক পাথর যদি তুমি সোনার পাত্রে রাখো সোনালি, রূপার পাত্রে রাখো রূপালি, তামার পাত্রে রাখো তামালি। তাহলে স্ফটিক পাথরের নির্দিষ্ট কোনো রূপ নাই, যে পাত্রে রাখবে সেরকম রূপ। তুমি তোমার আধার ওই যে দেখবে কেউ ভগবানকে কালো রূপে পেয়েছে, কেউ বলছে না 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 ভগবান কালো নয়, কেউ বলছে ভগবান নীল। যে কালো বলছে সেও ভুল নয়, যে নীল বলছে সেও, সে তার ভজন মার্গ দিয়ে যদি আমি এখানে এসেছি, আমাকে হয় তুমি এক দৃষ্টিকোণ থেকে দেখছো, উনি একটা দৃষ্টিকোণ, সেইভাবে ব্যাখ্যা করছে।